IPS হোক প্রেমিকা, সেই কামনায় 220 কিলোমিটার পায়ে হেঁটে কান্নর যাত্রা পূরণ করলেন প্রেমিক। না, বান্ধবীকে প্রস্তাব নয়, রাহুলের অনুরোধ শুধু ওর স্বপ্ন যেন পূর্ণ হয় মহাদেব। ভালোবাসার ভার 121 লিটার, ভগবানই ভরসা। প্রেমিকার জন্য কাঁধে গঙ্গাজল তুলে পথ অতিক্রম করে নিজের গন্তব্যে পৌঁছতেই তুমুল আলোচনায় রাহুল। ভক্তি, ভালোবাসা, আত্মত্যাগ, শ্রাবণের রাস্তায় লেখা এক নিঃশব্দ প্রেমপত্র। গঙ্গাজল নয়, যেন প্রেমের অর্ঘ্য। বান্ধবীর স্বপ্ন পূরণে রাহুলের শ্রাবণ যাত্রা হলো সম্পূর্ণ। প্রেমের এমন দৃষ্টান্ত কোথায় আজকাল? কিশোর প্রেমিকের 220 কিলোমিটার কঠিন প্রার্থনা, প্রেমিকার ভবিষ্যৎ ভগবানের হাতে তুলে দিল রাহুল। জানেন নিজের প্রেমিকার জন্য ঠিক কতটা আত্মত্যাগ করলেন রাহুল? দেখুন ঠিক কি ঘটল। ধর্ম, ভক্তি এবং প্রেম, এই তিনটি শব্দ যেন শ্রাবণ মাসে এক সুতোয় গাঁথা হয়ে ওঠে। শ্রাবণ এলেই শুরু হয় কান্নর যাত্রা, ভারতের অন্যতম জনপ্রিয় ধর্মীয় তীর্থযাত্রা, যেখানে লক্ষ লক্ষ শিবভক্ত গঙ্গার পবিত্র জল কাঁধে করে বহু কিলোমিটার পথ হেঁটে পৌঁছে দেন শিবলিঙ্গে। তবে এবারের কান্নর যাত্রা এক ব্যতিক্রমী মুহূর্তের সাক্ষী হলো, কারণ এবারের যাত্রায় শুধুমাত্র ভক্তির জোরে নয়, এক প্রেমিকের নিঃস্বার্থ প্রার্থনা এবং দৃঢ় বিশ্বাসের স্বাক্ষর রেখে গেছে দ্বাদশ শ্রেণীর ছাত্র রাহুল কুমার। দিল্লির নরেলা এলাকার বাসিন্দা রাহুল এবার গঙ্গাজল কাঁধে নিয়ে পায়ে হেঁটে প্রায় 220 কিলোমিটার পথ অতিক্রম করেছেন। এই যাত্রায় তার কাঁধে ছিল 121 লিটার গঙ্গাজল, যা সাধারণ এক কান্নরিয়ার তুলনায় অনেক বেশি। গঙ্গাজল কাঁধে নিয়ে দীর্ঘ পথ হেঁটে যাওয়াটা সহজ নয়, তা সে শারীরিক দিক থেকেই হোক বা মানসিকভাবে। কিন্তু রাহুলের সংকল্প ছিল অটুট, কারণ তার মনে ছিল একমাত্র লক্ষ্য, তার প্রেমিকার সাফল্যের জন্য ঈশ্বরের কৃপা প্রার্থনা। রাহুল বলেন, তার প্রেমিকা IPS অফিসার হতে চায়, আর সেই কারণেই তিনি এই কষ্টকর যাত্রায় সামিল হয়েছেন। আমি চাই ওর স্বপ্ন পূরণ হোক, আমি চাই ভগবান ওকে আশীর্বাদ করুন। এই শব্দই ফুটে ওঠে এক গভীর আত্মত্যাগ এবং বিশ্বাস। শুধুমাত্র নিজের প্রেমিকার ভবিষ্যৎ সফল হোক এই উদ্দেশ্যে রাহুল এই কঠিন যাত্রার পথ বেছে নেন। গত বছরও তিনি কান্নর যাত্রায় অংশ নিয়েছিলেন এবং তখন 101 লিটার গঙ্গাজল কাঁধে নিয়ে পথ হেঁটেছিলেন। এবার সেই পরিমাণ আরও বাড়িয়ে 121 লিটার করেছেন, যেন তার প্রেমের প্রার্থনা আরও দৃঢ়ভাবে পৌঁছে যায় মহাদেবের দরবারে। তার সঙ্গে যাত্রায় সঙ্গী হয়েছেন তার বন্ধু নন্দলাল, যিনি রাহুলের এই যাত্রায় তার শক্তি, সাহস এবং সাহচর্য দিয়ে পাশে থেকেছেন। রাহুলের এই কান্নর যাত্রা শুধু শারীরিক কষ্টের প্রতীক নয়, এটা তার প্রেম, বিশ্বাস এবং ভক্তির এক নিঃশব্দ কাব্য, যেখানে প্রতিটি পদক্ষেপে সে একদিকে বহন করেছে গঙ্গাজলের ভার, অন্যদিকে নিজের হৃদয়ের প্রার্থনা। এই যাত্রা প্রেমিকের, আবার ভক্তেরও। তাই এই গল্প ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, হয়ে উঠেছে সকলের অনুপ্রেরণা। অনেকে বলছেন রাহুল যা করছে তা নিছকই আবেগ নয়, এ এক গভীর বিশ্বাসের প্রতিফলন। বর্তমান সময়ে যখন সম্পর্কগুলো দ্রুত ভেঙে পড়ছে, তখন রাহুলের মতো একজন তরুণের এই আত্মনিবেদন সমাজে নতুন বার্তা দেয়। Bureau report, News Prime Times.